প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কয়েকটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল দোয়ার আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। অনেকেই কিন্তু অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, বলে থাকেন হুজুর ঘরের মধ্যে শান্তি নেই, পরিবারের মধ্যে অশান্তি আর অশান্তি, দুঃখ কষ্ট পেরেশানিতে ভুগতেছি, কিছু আমল শিক্ষা দিয়া দেন। নবীজির শিখানো সেই আমলগুলো আজকে শব্দে শব্দে করাইয়া দিব ইনশাআল্লাহ। একটা দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে আমলগুলো করবেন, কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনার পরিবারের মধ্যে শান্তি দান করবে। শান্তি দান করার মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহের কারণে কিন্তু আমাদের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। পরিবারের মধ্যে অশান্তি কেন আসে? গুনাহের কারণে। আমরা সদা সর্বদাই গুনাহে লিপ্ত থাকি, যার কারণে আমাদের পরিবারের মধ্যে শান্তি নাই। এই জন্যে সর্বপ্রথম গুনাহগুলোকে আমাদের পরিত্যাগ করতে হবে, বর্জন করতে হবে, গুনাহগুলো ছেড়ে দিতে হবে। যদি গুনাহগুলো বর্জন করতে পারি তাহলেই কিন্তু পরিবারের মধ্যে শান্তি আসবে। এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আজকে আমরা আমাদের জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করাইব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে দুরূদ শরীফের আমল করতে হবে, কারণ দুরূদ শরীফের আমল যদি না করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দোয়া করে আর দোয়া করার আগে সে দুরূদ শরীফ পাঠ করলো না, অবশ্যই কিন্তু তার দোয়া এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। কারণ দুরূদ শরীফ একবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দশটি নেকি সাথে সাথে দিয়ে দেন এবং দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা আপনার বৃদ্ধি করে দেন, অর্থাৎ দশটি রহমত আপনার উপর নাজিল করেন। এমন রহমত যে রহমতগুলো আপনাকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি থেকে আপনাকে রক্ষা করবে, আপনার পরিবারকে রক্ষা করবে, গোটা জাতিকেই এই রহমতগুলো কিন্তু রক্ষা করে থাকে। এমন দশটি রহমত আল্লাহ তাআলা একবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার উপর নাজিল করবেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন সর্বপ্রথম পাওয়ারফুল একটা দুরূদ শরীফ আমরা পড়ব তিনবার। এরপরে জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্য ছোট্ট দোয়াটা তিনবার আমার সাথে সাথে পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম পাওয়ারফুল দুরূদ শরীফটা, যে দুরূদ শরীফটা পাঠ করাচ্ছি এটা এমন পাওয়ারফুল দুরূদ শরীফ, একবার যদি কোনো ব্যক্তি পাঠ করে সত্তর জন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। তাহলে আমার সাথে সাথে এই দুরূদ শরীফটা পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখে দেখে আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। আমলগুলো কিন্তু সকাল বিকাল আপনারা করবেন। তিনবার দুরূদ শরীফটা পাঠ করার পরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন। তখন কিন্তু আল্লাহ তাআলার কাছে তিনি অনেক মারাত্মক ধরনের অপরাধী হয়ে গিয়েছিলেন। যে দোয়াটা করেছিলেন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অপরাধগুলো ক্ষমা করে তাকে নিষ্পাপ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। পাওয়ারফুল দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিন্তু শিক্ষা দিয়েছেন, নবীজি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এই জন্যে তিনবার দোয়াটি আমার সাথে সাথে ইখলাসের সাথে পাঠ করবেন। চক্ষুগুলো বন্ধ করে যখন পাঠ করবেন বলতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, হ্যাঁ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে তোমার নিকট আমি এই দোয়াটা পাঠ করিতেছি, তুমি আমার তওবার দোয়াটা তুমি আমার তওবাটা কবুল করে নাও। আল্লাহু আকবার। এটা মনে মনে বলবেন আর আমলটা করবেন, আমার সাথে সাথে পাঠ করুন। রব্বি ইন্নী, দেখে দেখে পাঠ করুন, কোনো সমস্যা নেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, বলেন, আবার বলেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্য কিন্তু এই দোয়াটাই যথেষ্ট। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা যদি আপনি এক সকাল এক বিকাল তিন তিনবার করে পাঠ করতে পারেন, এক নম্বরে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে ফেরেশতার মাধ্যমে। সকালবেলায় যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, সারা দিন ফেরেশতা আপনাকে সংরক্ষণ করবে। আর বিকাল বেলায় যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, সারা রাত আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আপনাকে সংরক্ষণ করবে, হেফাজত করবে। এমনকি অ্যাক্সিডেন্টের হাত থেকেও আপনি বাঁচতে পারবেন। এই দোয়ার আমল যেদিন আপনি করবেন সেদিন আপনার কোনো অ্যাক্সিডেন্ট হবে না। প্রিয় দিনী ভাই ও বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটা। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য এমন কিছু ফেরেশতা নিয়োজিত করে রেখেছি, ওই সমস্ত ফেরেশতারা তোমার সামনে পিছনে ডানে বামে তোমাকে সংরক্ষণ করে। আল্লাহু আকবার। এই জন্যে আসুন অবশ্যই আমরা এই দোয়াটা একবার পাঠ করে শিখে নেই। ইনশাআল্লাহ প্রতিদিন সকাল সন্ধ্যায় তিন তিনবার করে পাঠ করবেন। আমার সাথে সাথে পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু, দেখে দেখে পাঠ করেন, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহিল্লাযী বলেন, লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহু আকবার। সকাল সন্ধ্যায় এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ, কারণ অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য কিন্তু পাওয়ারফুল এই দোয়া। এরপরে অনেকে মুসিবতের মধ্যে আছেন, বলেন হুজুর অনেক মুসিবতের মধ্যে আছি। আপনি যদি মুসিবতের মধ্যে থেকে থাকেন, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। এক সকাল এক বিকাল পাঠ করবেন তো সমস্ত মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। একবার ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আপনাদেরকে পাঠ করতে হবে। তাহলে আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। অনেকে বলে হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি বলবো কাজ হবে কিভাবে? আপনার মধ্যে খুলুসিয়াত নাই, অন্তরের মধ্যে খুলুসিয়াত থাকতে হবে। চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনাকে আমলগুলো করতে হবে, তাহলেই না আপনার কাজ হবে। তাহলে চক্ষুগুলো বন্ধ করুন আর মনে মনে বলুন, আল্লাহ আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, এই দোয়াটা পড়ার বিনিময়ে তুমি আমার অভাব অনটন বালা মুসিবত দূর করে আমাকে শান্তির ব্যবস্থা করে দাও। একবার আমার সাথে সাথে দোয়াটা পাঠ করুন। লা ইলাহা ইল্লা, বলেন বলেন, দেখে দেখে বলতে পারেন, কোনো সমস্যা নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
আল্লাহু আকবার। অত্যন্ত পাওয়ারফুল দোয়া হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে কিন্তু গিলে ফেলেছিলেন। এই দোয়াটার বিনিময়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে মুক্ত করেছেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াগুলো কিন্তু অনেক পাওয়ারফুল দোয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে এক সকাল এক বিকাল প্রতিদিন আমল করার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো বেশি বেশি আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।